হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সিকিম ঘুরতে যাচ্ছি আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কলকাতা স্টেশনে চলে এসেছি আর এখান থেকে আমাদের শুরু হবে ট্রেন জার্নি। আর ট্রেন জার্নি করতে আমার তো খুব ভালো লাগে। আর আমরা গেছিলাম গ্রুপে, আর আমাদের গ্রুপে প্রায় ছিল 32 জন। আর এইভাবে মজা করতে করতে গল্প করতে করতে রাতটা কেটে গেল। আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি ভোর 4টের সময়। স্টেশনের বাইরে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে চা কফি খেয়ে আমরা গাড়িতে উঠব। নিউ জলপাইগুড়িতে যখন গাড়ি ছেড়েছে তখন ভোর 5টা বাজে, আর এখন বাজে 10টা 10:30। তো এখন আমরা এখানে ব্রেকফাস্ট করতে নেমেছি। আর ব্রেকফাস্টে ছিল আমাদের মোমো আর স্যুপ। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন সোজা গিয়ে নামবো হোটেলে। একদিকে পাহাড় আর একদিকে তিস্তা নদী, এই দেখতে দেখতে পৌঁছে গেলাম হোটেলে। ছিল আমাদের হোটেল। আর হোটেলে ঢুকে আমরা সবাই স্নান করে সোজা চলে গেলাম খাবার টেবিলে। খাবার মেনু ছিল ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর মাংস। আমাদের খাওয়া শেষ করে ঘন্টাখানেক রেস্ট নিয়ে ঘুরতে যাব এমজি মার্কেট। সকাল 9টা বাজে আর আমরা সকালে ব্রেকফাস্ট করে লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যেতে যেতে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা থাকে, তো এই ঝর্ণাটার নাম ছিল বরচন ঝর্ণা। বরচন ঝর্ণা দেখে আমরা দুপুরের লাঞ্চটা এই হোটেলটাই করলাম। এই আমাদের লাঞ্চে ছিল ডিমের ঝোল, আলু ভাজা, ডাল। লাঞ্চ শেষ করেই আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে কিছু দূর গিয়ে দেখলাম এখানে 2 ঘন্টার জন্য রাস্তা বন্ধ, কারণ ওখানে রাস্তা তৈরি হচ্ছে। তো আমরা এখানে ফটো তুললাম। তার পাশে একটা চা কফির দোকান ছিল, চা কফি খেয়ে আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে পৌঁছে গেলাম লাচুংয়ের হোটেলে। ছিল আমাদের হোটেল, আর হোটেলের সামনেটা খুবই সুন্দর দেখতে ছিল। আর আমরা রুমে বসে দেখতে পাচ্ছিলাম বরফের পাহাড়। রাত্রিবেলা বলেছিল যে আমরা সকালে 6টার সময় বেরোবো ইয়ংথাম আর জিরো পয়েন্টে। সকালবেলা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ইয়ংথাম ভ্যালি আর জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
আর এখানে এসে আমি আর আমার মাম্মাম, আমাদের গ্রুপে অনেকেই ছিল, যে আমরা সবাই ওই নদীতে নেমেছি। নদীতে নেমে দেখতে পাচ্ছ আমরা জলে হাত দিচ্ছি, তো জলটা প্রচুর ঠান্ডা ছিল। আর আমাদের পিছনে ছিল বরফের বড় পাহাড়। আমাদের ইয়ুমথাং ভ্যালিটা দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি জিরো পয়েন্টে, যেখানে আছে খালি বরফ আর বরফ, চারিদিকে বরফ, যেদিকে তাকাবে সেদিকে বরফ। লাচুংয়ের এই জায়গাগুলো সব ঘোরা হয়ে গেছে। এখন আমরা এই হোটেল থেকে বেরিয়ে যাব 12টা 12:30 নাগাদ। তারপরে গিয়ে আমরা গ্যাংটকের একই হোটেলেই উঠব। সেই হোটেলের আলাদা করে আমি ছবি দেইনি। যখন গ্যাংটক হোটেলে পৌঁছালাম তখন রাত্রির 9টা বাজে। পর সকাল 6টার সময় আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিংয়ের হোটেলে যখন আমরা এসে পৌঁছালাম তখন বেলা 12:30 বাজে। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন, আর দার্জিলিং স্টেশনের পাশেই আমাদের হোটেলটা ছিল। এসেই আমরা ফ্রেশ হয়ে আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। আজকের মেনু ছিল ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়। দিন সকালে আমরা চলে গেলাম ভোর 4টের সময় টাইগার হিল দেখতে। হিল দেখে এসে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের জন্য। সিং দেখতে গিয়ে প্রথমে গেছি আমরা জাপানিজ টেম্পল, পরেরটা গেছি বাতাসি লুপ, পরে চলে গেলাম আমরা রক গার্ডেন, পরে চলে এসেছি টি গার্ডেন। টি গার্ডেন আমাদের দেখা হয়ে গেলে আমরা সোজা চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে আমরা খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা মলে চলে যাব। বেলা আমরা এখানে মলে চলে এসেছি, আর আশেপাশে প্রচুর খাবারের দোকান আর আছে শীতের পোশাকের দোকান। যখন প্রথমবার দার্জিলিং গেছিলাম তখন মলের ভিতরে এই যে আর্টস আকাশি কালারের এই জিনিসটা ছিল না, এখন ছবি তোলার জন্য এই জিনিসটা নতুন তৈরি করেছে।
হচ্ছে সকাল 7টা, তো আমরা রোপওয়ে চাপবার জন্য বেরিয়ে পড়লাম। আর এসে এখানে দেখি আমাদের আগে দুজন আছে লাইনে। টিকিট কাউন্টার খুলবে সকাল 9:30, আর টিকিটের দাম হচ্ছে বড়দের 260 আর ছোটদের হচ্ছে 130।